ইলিশ মাছ কিনছিলেন আপনি?
ইলিশ মাছ তো আকাশে চন্দ্র সূর্য তারার মতো দেখা যায়, খাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ফ্যামিলি সহ থাকেন?
হ্যাঁ, কামরাঙ্গীর চর।
কোথায় থাকেন? আচ্ছা, আমি ইলিশ মাছ কিনছিলাম আর কি বাড়ির জন্য।
হুম
এখন বাড়িতে ফোন দিছি, বাসায় ফোন দেওয়ার পরে বলছে ইলিশ না রুই মাছ আনতে, বুঝছেন?
হুম হুম
এখন এটা ব্যাক করবো, ফিরে নে না।
হুম।
এখন আপনি কি আমার থেকে এটা কিনবেন?
কেনার মতো আমার কাছে টাকা নেই।
নাই?
না,
এটা কিনছিলাম আমি উনিশশো কত টাকা দিয়ে, বুঝছেন? এখন আপনি পাঁচশো টাকা দিলেও দিয়ে দিব।
আমার কাছে কেনার মতো টাকা নাই।
পাঁচশো টাকা হবে না?
তিনশো না, পাঁচশো হবে না। তিনশো, সাড়ে তিনশো।
আপনার রিক্সার ইয়ে কত, জমা কত?
আমার রিস্কের জমা হলো পাঁচশো টাকা।
তো জমা টাকা হয়তো হয়নি আপনার।
না, জমার টাকা এখনো উঠে নাই।
পাঁচশো হলে দেওয়া যাইতো, দরকার হয় আরও চোদ্দোশো টাকা লস হইতো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে,
তিনশো, সাড়ে তিনশো, সত্তর, আশি, নব্বই, একশো, চারশো টাকা আছে।
চারশো আছে, আর একশো টাকা ব্যবস্থা করা যায় না?
আর এক টাকা অনেক টাকা নেই।
নাই?
হুম হুম।
আপনার কি মনে হয় লস হবে চারশো পাঁচশো টাকা দিয়ে নিলে? তিনটে মাছ আছে, তিনটা।
না না না, না লস হবে না।
হ্যাঁ, ইলিশ মাছ কিনছিলেন আপনি?
ইলিশ মাছ তো আকাশে চন্দ্র সূর্য তারার মতো দেখা যায়, খাওয়া যায়, ছোঁয়াও যায়।
কত বছর হয়েছে খান না?
অনেক দিনে হয়, অনেক দিনে।
হুম,
আর এই ছোট মাছ এতটুকু করে ওটি ওটি মানে পছন্দ হয় না। বড় মাছের সাথে ছোট মাছের সাথে অনেক ডিফারেন্স আছে।
এগুলো ঠিক আছে?
এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে।
হ্যাঁ, এখন একশো টাকা ব্যবস্থা করেন কোনো জায়গা থেকে?
না, একশো টাকার ব্যবস্থা নেই।
নাই?
না,
আচ্ছা, আপনি পরিবার সহ থাকেন? হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলার। আচ্ছা, আরেকদিন আইসা দিয়ে যাই একশো টাকা।
একশো টাকা একদিন আমি আপনার দেখা পাবো।
আপনার নাম্বার আছে না?
ফোন নাম্বার আছে কিন্তু মুখস্থ নাই, আমি মোবাইলও রাখি আসছি।
আচ্ছা, আমি নাম্বার নিয়ে নিব, পরে যদি দেন, কথা দেন তাহলে দিব, সমস্যা নেই। যদি আপনি কথা দেন পরে আসলে একশো টাকা দিবেন।
হ্যাঁ, দেখা হলে আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
না, আমি চাচ্ছি যে এমন মানুষকে দিতে যিনি অনেকদিন ইলিশ মাছের স্বাদ পান না, এরকম আর কি।
না, ইলিশ মাছ তো ওই তো।
এখন আপনি যদি চারশো দিতে রাজি আছেন, ফ্যামিলিও থাকেন, আমরা অনেককে খুঁজছি এখানে, এই সবাই এরকম ব্যাচেলার, ব্যাচেলার দিলে তো আর লাভ নাই, বুঝলেন ভাই?
হ্যাঁ, ফ্যামিলি থাকে।
এখন আমি বলতেছি আপনার চারশো আছে যেহেতু নেন, যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে নেন, আর একশো টাকা আমার পরে দিয়ে দিন।
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু আমি কিভাবে,
আপনার নাম্বার দেন,
আমার নাম্বার তো আমার মুখস্থ নাই।
আপনার মোবাইল দেন,
আমার মোবাইলও আমি সাথে নিয়ে আসিনি। মোবাইল আমার বাসায় ভুলে ছাইড়ে আসছি।
তাহলে কি। আচ্ছা, আপনার আমরা ইয়ের সমস্যা হবে না, জমার
না, আমি এই বেলাটা আছে, আমি জমা উঠাইতে পারবো।
উঠাতে পারবেন?
হুম।
আচ্ছা, কয়টা আছে মাছ?
তিন তিনটে মনে হয়, তিনটে আছে।
তিনটা?
হ্যাঁ,
আচ্ছা, তো যান, ঠিক আছে।
আচ্ছা।
এখন কি কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
এ মাছ যদি গাদির মধ্যে রাখি তাহলে তো নষ্ট হবে ইলিশ মাছ যেহেতু।
নষ্ট হয়ে যাবে। হুম, আচ্ছা,
এটা নিয়ে আমাকে বাসা দিতে হবে।
তারপরে যে গাড়ি ভাড়া
সে তো এ বেলা তো আছে, আমি তো ইয়া হ্যাঁ না আমি তো একবারে বার হইছি, মানে হ্যাঁ মাছ দিয়ে আবার চলে আসবো।
বেরোবেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করে আবার রাতে বেরোবেন, মাছ দিয়ে আবার চলে আসবেন। আচ্ছা ঠিক আছে, অসুবিধা না হলে বলেন, সমস্যা নাই।
না না কোনো অসুবিধা নেই আমার।
আচ্ছা আচ্ছা, তো যান, ঠিক আছে। আচ্ছা যান, এক মিনিট এক মিনিট দাঁড়ান, ধরেন এটা নিয়ে যান,
কেন?
আপনার অনেক কষ্ট হবে। ইলিশ মাছটা নিয়ে আর বাইরে হওয়ার দরকার নেই। একশো টাকা কোনো রকম রাস্তাঘাটে ভাড়া মেরে পাঁচশো টাকা ভাড়া না জমা না, ওটা দিলেই হবে তোমার।
হুম হুম
নেন পাঁচশো টাকা জমা না, ধরেন এখন পাঁচশো হয়েছে।
হ্যাঁ পাঁচশো জমা। হ্যাঁ কিন্তু আমি ব্যাপারটা বুঝলাম না ভাই,
হ্যাঁ, কি বুঝবেন? ঠিক আছে, কি বুঝবেন?
এই যে টাকা নিলেন আবার ইলিশ মাছ দিলেন।
আমি খুঁজতেছিলাম আসলে কি এমন মানুষ খুঁজতেছি, আমি প্রথমে তো বললাম আপনাকে এমন মানুষ খুঁজতেছি যিনি অনেকদিন ইলিশ মাছের স্বাদ পান নাই।
হুম হুম হুম
তো আপনার আমরা তো কাঙ্ক্ষিত লোক পেয়ে গেছি, আপনি সেই লোক, এই জন্য আপনাকে দিলাম।
ইলিশ
আচ্ছা তো যান, দেরি করলে আপনি মাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।